স্বর্ণদিনের শিল্পী আরতি মুখোপাধ্যায় কলকাতায় এসেছিলেন কয়েকদিনের জন্য। তাকে চেনে না বা তার কণ্ঠ উপভোগ করেননি এমন মানুষ এ বাংলায় খুব কমই আছেন।
আজকে হলো কত, দশ না কত? চোদ্দ তারিখ। চোদ্দ চার না?
তার অনুরাগীরা তার গান শোনার জন্য উদ্গ্রাহী হয়েছিলেন। তাই শহরে তার অনুষ্ঠানের প্রাক্কালে তিনি যখন একান্তে কয়েকজন সাংবাদিকের সাথে পরিচিতি বিনিময় করছিলেন, তার পুরনো দিনের কথাগুলো তুলে ধরছিলেন, সেই মুহূর্তগুলো আমরা বন্দি করে রেখেছি। তার খুব ছোটবেলার ছবি, তার প্রিয় বিষয়, তিনি কি কি ভালোবাসেন, তার এখনও সঙ্গীতের সাথে চর্চার সময় কখন, সব মিলিয়ে জমাটি একটা আড্ডা তিনি দিয়েছিলেন কলকাতায় তাঁর বাসভবনে। সেখানে আমরাও পৌঁছে গিয়েছিলাম। তার কণ্ঠে দুকলি গানও তিনি শোনালেন একেবারে কোনো বাদ্যযন্ত্র ছাড়া। তিনি জানিয়েছেন তিনি আজও কোনো ওস্তাদ বা পণ্ডিত এলে তার কাছে তার অনুশীলনে বসে যান বা সেই গান নিয়ে চর্চা শুরু করে দেন। তিনি কখনো ভোলেননি কলকাতায়।
প্রিভেনশন ফেডারেশন উদ্যোগ অ্যান্ড বর্ষবরণ উৎসব, পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ, ভারতী সদন, নাইনটিন এপ্রিল দু হাজার পঁচিশ।
বম্বেতে থাকলেও তার হৃদয়, তার মন কিন্তু এখনও পড়ে আছে এই কলকাতাতে। তিনি অজস্র ছবির সঙ্গীত পরিবেশন করেছেন, হিন্দি ছবিতেও তার কণ্ঠ শোনা গিয়েছে।
দেখা হবে আপনাদের সবার সাথে।
তাই অতীত দিনের কোনো কথা তার কাছে জানতে চাইলে তিনি আজও নস্টালজিক হয়ে পড়েন।
এই দিদি, এটা ধরুন।